এই হলো গা স্বাধীনতা। আজকে নাকি দেশ স্বাধীন হইছে। এ দেখেন কি অবস্থা, বাড়ি ঘর ভাইঙ্গা কি করছে, কোনো কিছু রাখে নাই। এই যে স্বাধীনতা, আমরা স্বাধীনতা পাইছি। আরো আছে, এই যে, এই যে স্বাধীনতা। এই যে ছুরি, দাও, কুড়াল যা আছে, এমন কোনো কিছু নাই নিয়া যে হামলা করে নাই। এটা নাকি স্বাধীনতা? এই যে, তারপরে দেখেন, এদিক দিয়ে কোনো কিছু আস্তা রাখে নাই। কারা করছে এটি? স্বাধীনতাকামী মানুষ। এই যে স্বাধীনতা, এই যে বাথরুম, কোনো কিছু আস্তা রাখে নাই, সব গুড়া ভাঙি না লাইছে, যা আছে সব। পারে নাই খালি মানুষটিরে খুন করতো, পাইলে সবাইরে মাইরা লইলে। এই হলো বাংলাদেশের স্বাধীনতা, আমরা স্বাধীনতা অর্জন করছি। আর কিছু কওয়ার নাই গা। উদযাপন করতেছেন না আপনারা? করেন, এই যে স্বাধীনতা উদযাপন করেন, করেন, স্বাধীনতা উদযাপন করেন। আমরা যে কোনো সরকারের আমলে অত্যাচারিত হই, এটা স্বাভাবিক, আর কিছু কওয়ার নাই।